আনন্দবাজার পত্রিকার এক্সট্রা পেজ পত্রিকা এবং তার 3 নম্বর পাতায় আজকে দেখা হলো যে বর্তমানে পুরুষ জাতিরাও নির্যাতনের শিকার হচ্ছে এবং সবচেয়ে বেশি পারিবারিক অশান্তির জন্য পুরুষরা আত্মহত্যা করছে। তা এই বিষয়টা কিন্তু স্বীকার করে নিতে বাধ্য হলো, কারণ 3 দিন আগে আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় কলমে স্বাতী ভট্টাচার্য নামক যে জনৈক একজন সাংবাদিক তথা নারীবাদী, তিনি যে এমন মিথ্যা কথা লিখেছিলেন, তার বিরুদ্ধে সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে কিন্তু আনন্দবাজার পত্রিকার এডিটোরিয়াল ডিপার্টমেন্টে একটি চিঠি প্রকাশ করা হয়েছিল, পাবলিশ করা হয়েছিল চিঠি। এবং আমি ব্যক্তিগতভাবে আনন্দবাজার পত্রিকার এডিটোরিয়াল ডিপার্টমেন্টে আলাদা করে ফোন করেছিলাম এবং ফোন করে তাদেরকে কড়াভাবে বলেছিলাম যে এই মিথ্যে কথাগুলো কেন আনন্দবাজার ছাপছে, এবং এটাও বলেছিলাম যে এরকম ক্রমাগত মিথ্যাচার যদি এই 1 নম্বর কাগজ ক্রমাগত চালিয়ে যায়, তার পরিবর্তনে কিন্তু আমরা সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে আনন্দবাজার পত্রিকা দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত করব। এবং এটা আমি একটা পার্সোনালি চিঠি লিখে পাঠিয়েছিলাম। সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চা লেটার হেড প্যাডে তো গেছেই চিঠি একটা, তাছাড়া আমি নিজে একটা পার্সোনালি চিঠিও পাঠিয়েছিলাম এবং বলেছিলাম এ কথা। তাছাড়া এডিটোরিয়াল ডিপার্টমেন্টে আমি ফোনও করেছিলাম। আমি কি বলেছিলাম আপনারা সেটা দয়া করে শুনে নিন আবার।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, নমস্কার। আমি সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চার রাজ্য সভাপতি উত্তরণ পাঠক বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার ম্যাডাম। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আজকে আনন্দবাজারের পত্রিকাতে 4 নম্বর পাতায় যে স্বাতী ভট্টাচার্য বলে একজন কলাম লিখেছেন একজন, মানে রীতিমতো যার কোনো ভিত্তি নেই লেখার।
হুম,
এটার বিরুদ্ধে কিন্তু দেখুন, এটার বিরুদ্ধে আমাদের সংগঠন কিন্তু ভবিষ্যতে কিন্তু একটা মানে
আপনার শুনুন শুনুন, ঠান্ডা মাথায় শুনুন। আপনার যা বক্তব্য আপনি লিখিতভাবে দেখুন, ওখানেই মেল আইডি আছে, আপনি পাঠিয়ে দিন, কেমন?
অবশ্যই আমরা পাঠাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখুন, এগুলো তো দেখুন, এই এখন তো বর্তমানে পরিষ্কার বোঝা যাচ্ছে বহু বহু মহিলা হচ্ছে মিথ্যে অভিযোগে পুরুষকে,
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা বলছি, মুখে বলে তো কিছু হবে না, এ আপনার সঙ্গে আমার কথা হবে, কিন্তু আপনাকে তো প্রতিবাদটা লিপিবদ্ধ করতে হবে, তাই না? আপনি একটা মেল অবশ্যই পাঠান।
কারণ আমাদের একটা পুরুষ অধিকার সংগঠন, আমাদের অনেক সদস্য।
আমি সবই বুঝেছি, আমি সব জানি আপনাদের সংগঠন সম্পর্কে, ঠিক আছে? আপনি একটা কাজ করুন, এ আমার সঙ্গে আপনার কথা বলে তো লাভ হবে না কিছু, আপনি অবশ্যই খুব দ্রুত আজকেই মেল করে দিন, কেমন?
আচ্ছা, আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি কাইন্ডলি একটু বলুন।
হ্যাঁ, না আমি তো ফোন ধরেছি, নাম ধরে কী করবেন? আমি এই নিউজেরই একজন। আপনাকে আমি আমাদের থেকে যে পরামর্শটা সেটা আপনাকে দিয়ে রাখলাম, ওখানেই মেল আইডি আছে, দেখুন।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে বর্তমানে তো বহু মহিলা আজকে মিথ্যে অভিযোগ করছে।
আমি তো সবই বুঝতে পারছি আপনি যা বলছেন, আপনি ঘুরিয়ে আবার সেই কথা বলছেন ভাই। এভাবে আপনার সঙ্গে আমার কথা বলে তো কোনো লাভ হবে না, আপনাকে লিপিবদ্ধ করতে হবে প্রতিবাদটা। আপনি একটা কেন 100 জনকে দিয়ে মেল করে পাঠান, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আমরা মেল পাঠাবো এটার বিরুদ্ধে। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
শুনে নিয়েছেন আমি কি বলেছিলাম, আপনারা নিশ্চয়ই সেটা ব্যাপারটা জানলেন ভালো করে। একটা কথা বলে দিচ্ছি, চাপে পড়লে প্রত্যেকেই কিন্তু তার অবস্থান পাল্টাতে বাধ্য হবে। আমি এখনও বলছি না যে আনন্দবাজার পত্রিকা পুরোপুরি অবস্থান পাল্টেছে, কারণ আজকে যে বিষয়টা নিয়ে ওরা ওদের এক্সট্রা পেজ পত্রিকায় দিয়েছে সেটা সম্পূর্ণরূপে বৈবাহিক সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। কিন্তু আরও অনেক মহিলা যে ধর্ষণের মিথ্যা নাটক করছে, ধর্ষণের নাম করে যে বহু পুরুষকে প্রতারণা করছে, সেই বিষয়টা কিন্তু আনন্দবাজার পত্রিকা এড়িয়ে গেছে। যাই হোক, আপাতত একটা বিষয় স্বীকার করেছে ওরা যে পারিবারিক অশান্তির জন্য বহু পুরুষ আজকে আত্মহত্যা করছে এবং তার সংখ্যা সবচেয়ে বেশি। এবং এটা তো আমার কথা নয়, এটা NCRB report, National Crime Bureau report. যাই হোক, এর জন্য আনন্দবাজার পত্রিকাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে অনুরোধ করছি যে ভবিষ্যতে এই স্বাতী ভট্টাচার্যের মতো কিছু যারা বলতে গেলে পুরুষ বিদ্বেষী নারীবাদী, তাদেরকে দয়া করে সাংবাদিকতার পথে চাকরি যেন না দেয় তারা। ধন্যবাদ। আর প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন, প্রত্যেকে আমাদের এই পেজটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যে ইউটিউব চ্যানেলটি, আমাদের যে লিঙ্কটা দেওয়া হয়েছে সেদিকেও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।